সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, ঘড়ির কাঁটায় দুপুর দুটো। ভাগীরথী নদীর তীরের আকাশ কালো করে বৃষ্টি নামল। সেই বৃষ্টির জল কি কেবল মাটি ভেজাতে এসেছিল, নাকি বাংলার স্বাধীনতার শেষ প্রদীপটিকে নিভিয়ে দিতে? মাত্র কয়েক ঘন্টার যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলা হেরে গেলেন। কিন্তু তিনি কি সত্যি যুদ্ধে হেরেছিলেন, নাকি ষড়যন্ত্রের দলিলে তার হার অনেক আগেই লেখা হয়ে গিয়েছিল? আজ আমরা নিখিল নাথ রায়ের মুর্শিদাবাদের ইতিহাস এবং আল্লামা গোলাম আহমেদ মোর্তাজার চেপে রাখা ইতিহাসের ধুলো পড়া পাতা উল্টে দেখব সিরাজউদ্দৌলা কি সত্যি খলনায়ক ছিলেন, নাকি তিনি এক সুপরিকল্পিত চরিত্রের খুনের শিকার। অনেকেই প্রশ্ন তোলেন সিরাজের জাতিগত পরিচয় নিয়ে। তার পূর্বপুরুষেরা ছিলেন তুর্কি আরবীয়, কিন্তু নিখিলনাথ রায় তার গ্রন্থে দেখিয়েছেন যে সিরাজের শৈশব, শিক্ষা এবং ধ্যান ধারণা ছিল সম্পূর্ণ এদেশীয়। আল্লামা মোর্তাজা তার বইয়ের একশো চুয়ান্ন একশো পঞ্চান্ন পৃষ্ঠায় একটি চমৎকার কথা বলেছেন, যারা এদেশের ধন বিদেশে পাচার করতে এসেছিল তারা ছিল বিদেশি, আর সিরাজ, যার প্রতিটি নিঃশ্বাস ছিল বাংলার মাটির জন্য, তিনি ছিলেন খাঁটি বাঙালি। তাহলে আপনারাই বলুন, দেশপ্রেম কি রক্তের গ্রুপ দিয়ে মাপা যায়, নাকি মাটির প্রতি মমত্ব দিয়ে? পলাশীর যুদ্ধ কি কেবল রবার্ট ক্লাইভ আর সিরাজের ব্যক্তিগত লড়াই ছিল? মোটেই না। এর পেছনে ছিল মূলত তিনটি প্রধান কারণ। এক, দস্তকের অপব্যবহার। মোগল সম্রাট ব্রিটিশদের দস্তক বা কর মুক্ত বাণিজ্যের অধিকার দিয়েছিলেন, কিন্তু কোম্পানির কর্মচারীরা সেই অধিকার ব্যবহার করে নিজেদের ব্যক্তিগত ব্যবসা শুরু করে এবং সরকারকে কর দেওয়া বন্ধ করে দেয়। সুশীল চৌধুরী প্রমাণ করেছেন যে সিরাজই ছিলেন প্রথম নবাব যিনি এই অর্থনৈতিক লুটের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। দুই, সার্বভৌমত্বে আঘাত। নবাবের অনুমতি ছাড়াই ব্রিটিশরা কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গের সংস্কার শুরু করে। সিরাজ কড়া ভাষায় বলেছিলেন, তোমরা বণিক, দুর্গের কি প্রয়োজন, আমার ছায়াতলে তোমরা সকলে নিরাপদ। কিন্তু ব্রিটিশরা সেই আদেশ অমান্য করে নবাবের দূতকে অপমান করে। সূত্র মুর্শিদাবাদের ইতিহাস। তিন, অপরাধীদের আশ্রয়। নবাবের রাজকোষ থেকে বিপুল অর্থ আত্মসাৎ করে রাজবল্লভের পুত্র কৃষ্ণদাস যখন পালিয়ে যায়, ব্রিটিশরা তাকে রাজনৈতিক আশ্রয় দেয়। এটি ছিল সরাসরি নবাবের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা। ব্রিটিশরা সিরাজকে ভিলেন বানাতে একটি গল্প ফেঁদেছিল। আঠেরো ফুট বাই চোদ্দ ফুটের একটি ছোট ঘরে নাকি সিরাজ একশো ছেচল্লিশ জন ইংরেজকে বন্দি করেছিলেন, যার ফলে একশো তেইশ জন মারা যান। কিন্তু আল্লামা মোর্তাজা তার চেপে রাখা ইতিহাসে পৃষ্ঠা একশো উনষাট গাণিতিকভাবে প্রমাণ করেছেন যে ওই আয়তনের ঘরে একশো ছেচল্লিশ জন মানুষ দাঁড়াতেও পারবে না, মারা যাওয়া তো দূরের কথা।
এটি ছিল জাস্টিন হলওয়েলের তৈরি একটি জাইগ্যান্টিক হোক্স বা বিশাল জালিয়াতি, যাতে ব্রিটিশরা নবাবের ওপর হামলার একটি নৈতিক অজুহাত পায়। তাহলে এবারে বলুন আপনারা, একটি পুরো জাতিকে শাসন করার জন্য তার রাজাকে কি আগে চারিত্রিকভাবে কলঙ্কিত করা প্রয়োজন ছিল? পলাশী কোনো যুদ্ধ ছিল না, এটি ছিল একটি নিলাম। নবাবের নিজস্ব সেনাপতি মীর জাফর সিংহাসনের লোভে নিজের দেশ বিক্রি করতে রাজি হলেন। নিখিলনাথ রায় বর্ণনা করেছেন জগৎ শেঠদের ভূমিকা। তৎকালীন ভারতের সবচেয়ে বড় ধনিক পরিবার মনে করেছিল সিরাজের স্বাধীনচেতা নীতি তাদের একচেটিয়া কারবারের জন্য হুমকি স্বরূপ, তাই তারা ব্রিটিশদের বিপুল অর্থ যোগান দেয়। এর সাথে যুক্ত ছিলেন নবাবের আপন খালা বা মাসি ঘসেটি বেগম এবং উমিচাঁদের মতো দালালরা। সিরাজউদ্দৌলা তার একুশ বছরের যুবকের বুদ্ধি দিয়ে এই বিশাল ষড়যন্ত্রের জাল ভেদ করতে পারেননি। তাহলে একটি দেশের সেনাবাহিনী যখন রণাঙ্গনে নীরবে দাঁড়িয়ে থাকে, তাকে কি আপনারা যুদ্ধ বলবেন, নাকি এটি এক বিশ্বাসঘাতকতার মঞ্চ? সিরাজউদ্দৌলা কি ত্রুটিমুক্ত ছিলেন না? না, তিনি হয়তো কিছুটা জেদি ছিলেন, হয়তো কূটনীতিতে মীর জাফরের চেয়ে কাঁচা ছিলেন, কিন্তু তিনি কি বিশ্বাসঘাতক ছিলেন? কখনোই না। ব্রিটিশদের কাছে তিনি ভিলেন, কারণ তিনি তাদের লুটপাটে বাধা দিয়েছিলেন। কিন্তু স্যার যদুনাথ সরকার এবং আল্লামা মুর্তাজা দুজনেই একমত যে সিরাজ ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তার পতনের পর যারা নবাব হয়েছিলেন তারা ছিলেন ব্রিটিশদের হাতের পুতুল। সিরাজ তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বাংলার সার্বভৌমত্ব বিক্রি করতে রাজি হননি। তার মৃত্যু ছিল এক মহান শহীদের প্রয়াণ, যা পরবর্তী দুশো বছরের অন্ধকার নিয়ে এসেছিল। নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন সত্য, কিন্তু তিনি আজও বেঁচে আছেন আমাদের স্বাধীনতার প্রথম যোদ্ধা হিসেবে। নিখিলনাথ রায়ের মুর্শিদাবাদের ইতিহাস পড়লে বোঝা যায় তিনি কতটা নিঃসঙ্গ ছিলেন। আর আল্লামা মোর্তাজা আমাদের শিখিয়েছেন যে ইতিহাস অনেক সময় বিজয়ীরা নিজেদের মতো করেই লিখে রাখে। আজকের এই ঐতিহাসিক সফরের পর আপনারাই বিচার করুন, সিরাজ কি সত্যি অযোগ্য খলনায়ক ছিলেন, নাকি তিনি ছিলেন এমন এক নায়ক যাকে আমাদের ইতিহাসের পাতা থেকে সযত্নে সরিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।